তাহলে এবার দুর্গাপুজোতে কোথায় ঠাকুর দেখতে যাবি?
আমি ভাবছি এবছর কলকাতায় যাব ঠাকুর দেখতে। ওখানে কত বড় বড় ঠাকুর হয়, একদম দেখার মতো। হ্যাঁ চুদি ভাই, এমনি হয় না আবার কলকাতা। কেন মারা, এতে তোরা তো ফাটছে কেন? কান্দি ছেলে দিনে দুবার করে বাপের গা ধুয়ে দিলে তবে খেতে দেয়, সে এবার নাকি আবার কলকাতায় যাবে। আমি তো তবু বাপের গা ধুয়ে দিই, কিন্তু তুই কি করছিস? দিন রাত পড়ে পড়ে বাপের লেওড়াটা চুষেই যাচ্ছিস। আবার এমনি না, ধনে পাতা বাটার প্রলেপ লাগিয়ে লাগিয়ে চুষছে। তবে গুদমানি, শুধু পানি পানি যা নয় তাই বলা।
আহ, খানকির ছেলেগুলো একটু চুপ করবি? দেখ বানা কেলেকে ফোন করে ও কোথায় আছে।
ফোন আনতে ভুলে গেছি।
ভুলে তো যাবি, দিনরাত হ্যান্ডেল মারলে স্মৃতিশক্তির তো গান মারা যাবেই।
দাঁত কেলাচ্ছিস কান্দি ছেলে? এখনই বাঁচবে তো দাঁতে গায়ে মেরে দেখবি।
আবার যা বানা ফোনটা নিয়ে আয় এখুনি, যা।
জানো তোমার টমেটো গুলো না খুব সুন্দর দেখতে। মানে মানে তোমার গাল গো, তোমার গালটা একদম টমেটোর মতো টসটসে বললে, তাই আর গাল বলিনি, ডাইরেক্ট টমেটো বললাম। উফ, কবে যে প্রাণ ভরে টিপবো। দুষ্টু। সে তো আমি প্রথম থেকেই বলছি, ফেসবুকে তো অনেক হলো, এবার চলো একদিন দেখা করি। দাঁড়াও দাঁড়াও, একটু ধৈর্য ধরো, যেদিন দেখা করব সেই দিনই তোমাকে বিয়ে করব।
Yeah, boy.
এই বাড়া, এ বলে কি? দুই লেওড়া, বাড়া এই টাইমে কল করতে হলো। হ্যাঁ বল বাড়া, কি হয়েছে কি?
তুই কোথায় রে গুদমানি?
লেওড়া ডাঙাই।
সেটা আবার কোথায়?
তোর বাপের গাড়ির ভিতরে।
আরে বানা,
রাখ বাঞ্চত রাখ। এই তুমি কোথায় গেলে? কোথাও না জানো, এই কয়েকটা খানকি ছেলে কল করে বিরক্ত করছিল, ওই আর কি।
ওই গুদমানির কি হয়েছে বলতো?
কেন চুদে দিল নাকি?
ওই খানকি ছেলে রাহুল লগ্নে জন্ম নাকি বলতো? গুদমানি যখন তখন যা নয় তাই বানা বলে দেয়।
রাহুল লগ্নে তো বটেই, তার সঙ্গে ওর মা ওর মুখে মধুর বদলে বোধহয় তিতো গলিয়েছিল, তাই জন্য খানকি ছেলে যখন তখন এরকম কথাবার্তা। তবে রে খানকি ছেলে, তোদের দুজনেরই।
আহ, ছাড় ছাড় বল্টু, আহ উহ, মরে যাবো মরে যাবো, আহ ছেড়ে দে ছেড়ে দে, মাগো বাবা গো, উহ আহ উহ আহ উহ আহ উহ উহ আহ।
আহ ছাড় বলবি ছাড়। আহ লেগেছে, মরে যাবো আমি। আহ কি গো, কোথায় যাচ্ছ?
বাল ছিটতে। কেন এরকম ভাবে আমার সঙ্গে কথা বলো বলো তো? তুমি তো আমাকে পছন্দ করে বিয়ে করেছিলে, আর এখন কেন এরকম করছো? হ্যালো সোনা, তুমি কোথায়? আজকে একটু দেখা করবো গো। আরে বাপরে, এই যে দেখছি জ্বলন্ত আগ্নেয়গিরি। কি হলো? কে ফোন করেছে তোমাকে? ধুর লেওড়া, বালের মেয়ে ছেলে কোথাকার। কি বললে তুমি? আরে না না জানু, আমি তোমাকে বলিনি। তাহলে তুমি এখন কাকে কিস্তি দিলে? ওই আমাদের ঘরে একজন চাকরানি আছে, তাকে দিয়েছি। কি? তুমি আমাকে চাকরানি বললে? আজই আমি বাপের বাড়ি চলে যাব। হ্যাঁ হ্যাঁ, যাও তো বাড়া। এই তুমি আবার কাকে এরকম করে তুমি করে কিস্তি দিচ্ছ? আরে তুমি ওসব কথা ছাড়ো, তুমি বলো কোথায় দেখা করতে হবে? তুমি ওই লেওড়াতলার যে বুড়ো গাছটা আছে সেখানে চলে এসো, আজ তোমাকে একটা গিফট দেব। এখন রাখছি। হ্যাঁ। ওরে বাবা, গিফট দিয়ে বলছি।
আহ, পৃথিবীর সব সুখ শান্তি মারা এই গাছতলাতেই। কেলে না থাকলে ক্লাবটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, তাই না? কিন্তু গুদমাইটার হলো কি?
আমার মনে হয় ওই চুদির ভাইকে প্রেম রোগে ধরেছে।
বলেন কি?
সেটা আবার কি? তোর বাপের ভাড়া।
কিরে চুদির ভাই, মাংস খেয়ে এসেছিস নাকি? এরকম করে চুকচুক করে শব্দ করছিস কেন?
বাল, আজ আমি আলু ভাতে ডাল খেয়ে ঘর থেকে বের হয়েছি। কেন, বাপের গা ঠিক করে ধুয়ে দিসনি বলে ভালো মন্দ কিছু খাবার করে দেয়নি নাকি?
এক মিনিট দাঁড়া দাঁড়া, এই আওয়াজটা তো ওই গাছের পিছন দিক থেকে আসছে।
ওই গাছে কোনো ভূত টুত নেই তো?
একটু দাঁড়া। কে রে গাছের পিছনে? বেরিয়ে আয় বাড়া। এ বাড়া, এটা কে?
তোদেরকে বলা হয়নি, এটা আমার গার্লফ্রেন্ড, পরে আমার বউ হবে, মানে তোদের বৌদি। কিন্তু ঘরে তো চুপ মার চুদির ভাই, গান পাকাবো না করে দূর হয় এখান থেকে, আমাদের একটু রোমান্স করতে দে।
রোমান্স? গান মেরেছে এই খানকি ছেলে, বলে কি বলে কি না রোমান্স করবে।
ওই কি রে, তোরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মারাচ্ছিস? কি ব্যাপার, কেউ কোনো উত্তর করলো না কেন? বুঝেছি, বেশ কিছুদিন ছিলাম না বলে কানকি ছেলেদের গায়ে অনেক রস হয়ে গেছে। যাই তো দেখি একবার ওই মেলা চোদাগুলো ওখানে কি মারাচ্ছে। এখনই এখান থেকে চলো। তুমি ওদেরকে ভয় পাচ্ছ? আরে তোমার বালও চিনতে পারবে না যতক্ষণ আমি আছি তোমার সঙ্গে। কে ভয় পায় ওদের? আমি পাই না, কিন্তু চাই এই সমস্ত বাজে চোদা ছেলেদের সঙ্গে তুমি আর মেলামেশা করবে না। এখনই চলো এখান থেকে। কে মেয়েটা? আর আমাদের কেলেই বা ওর সঙ্গে হাত ধরাধরি করে যাচ্ছে কেন?
আরে দেখ না বাড়া, ওই চুদির ভাই কোথা থেকে একটা মাগি পটিয়েছে, আর সেই মাগি একদিন আসতে আসতেই আমাদের কেলেকে আমাদের থেকে আলাদা করে দিল।
আর
তোরা কেউ চিনিস নাকি এই মেয়েটাকে?
না, আমি আগে কখনো একে দেখিনি। আমিও দেখিনি ভাই, তবে যাই বলিস ওই মাগির লেগ পিসটা কিন্তু সেই ছিল।
গুড মর্নিং বেটা।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওই মেয়েটা তো পাশের পাড়ার সরকারি চাকরি কাকুর বউ তো।
মামা মানে?
আরে টাকলা কাকুরে, যে সরকারি চাকরি পেতে না পেতেই বাড়া রাতারাতি টাকলা হয়ে গেল, ওই মেয়েটা তো তারই বউ।
এই গান মেরেছে।
কেলে তার মানে বারো হাতারির চক্করে পড়েছে।